দোস্ত, তুই এই মাছ মারতি?
মাছ মারতে সকাল ধরে তো পাতিস না।
এদের আমার কি হয়ে গেছে, তুই তো একটু খবরও নিলি নি, শুনলিও নি।
তোর কি হয়েছে একটু খোলসা করি কদিন দেয় সকাল ধরে এমনি মাছ টাছ পাতিস না, মন মাথা এমনি খারাপ, তুই একটুখানি খোলসা টলসা করে কয়া।
দোস্ত, 4 দিন বৃষ্টি দিছে, 3 দিনের মাথায় একদিন গেলাম দোস্ত। সেই যে গেলাম, ওই যে আমার জীবনের কালই দাঁড়াইছে দোস্ত।
তোর কি হয়েছে তুই একটু ভাই খোলসা করি কদিন দেয় সকাল ধরে মাছ টাছ পাতিস না, তুই কই আনতে যা।
কি কব তো দোস্ত, দেখ চুলকু চুলকুতে আমার ঘা হয়ে গেছে। দেখ তুই দেখ, এই দেখ, ওই যে গেলাম, টুক করে ফেললাম, পুক করে উঠতিস, টুক করে ফেললাম আর পুক করে উঠতিস, উঠতিস উঠতিস করতে করতে আমার ঘা হয়ে গেছে। দেখ।
শোন তুই শোন, তুই কতদিন নেই এ তো আমাকে এলাকার সব বাড়ি তো 4 দিন ধরে বৃষ্টি হচ্ছে না, এই বৃষ্টির পানিতে সব গুগারে পানি উঠে গেছে।
তাই
যেই মারতেছে সেই টুং করে উঠতেছে, টুং করে ঠেলে উঠতেছে, উঠতিস পুটতিস করতে করতে সবার ফুঁয়ে গেছে ঘাও।
এই কথা দোস্ত, তাই এ তো তুই আমার আগে করলিনি। আমার তোর ঘর যে ভালো পাকা, তাই একবারও তো তুই একটু মুর কথা কলিনি। এ ঘা হয়ে গেছে, তা তুই আমার কবিনি যে আমার আয় একটু, তাও তো তুই কলিনি।
আমাকে কি বাথরুম 4 দিন বৃষ্টিতে তোর খোঁজ নেবো কিভাবে?
কি করলি তুই? আর বুড়িও গেল, আমার বাড়িও তো তুই একবার গেলিনি। কি তুই আর বুঝলি নি ব্যাপারটা?